তাহলে আজকে আমরা কি শিখবো বলো তো? আজকে ওয়ার্ড দিয়ে একটা খেলা করব, ঠিক আছে? ওয়ার্ড মানে হচ্ছে অক্ষর দিয়ে খেলা করব। তাহলে সবাই সবার নাম দিয়ে দিয়েছি, এখানে সবার নাম দিয়ে দিয়েছি, তো সবার নামগুলো একটু বলো। তানিয়া, তোমার কি নাম দিয়েছি? টি। তোমার নাম টি। আরিয়ানের কি নাম দিয়েছি? এ। রোহানের কি নাম দিয়েছি? আর। আফরিনের কি নাম দিয়েছি? সি। হ্যাঁ। আর কাইমের কি নাম দিয়েছি? বি। জামিরের কি নাম দিয়েছি? ডি। আফরাজের কি নাম দিয়েছি? ই। তাই তো? এবার আমি চোখ বন্ধ করব, ঠিক আছে? একজনের চোখ বন্ধ করব, চোখ বন্ধ করে নাম ধরে ডাকবো, ঠিক আছে? কপালে এসে টিপ দিয়ে যাবে। চোখ বন্ধ করো, যাও। হ্যাঁ, না, এবার এসো তো বি, টিপ দিয়ে যাও কপালে। যাও গিয়ে বসো। চোখ খুলে দাও আরিয়ান। তানিয়া বলো, কে এসে টিপ দিয়ে গেল? হ্যাঁ, কাইমের নাম কি দিয়েছিলাম? বি। গুড, ভেরি গুড, সুন্দর হয়েছে। এবার আরিয়ান জায়গায় বসো, আরিয়ান জায়গায় বসো। তোমার নামটা মুছে ফেলো না। হ্যাঁ, এবার তানিয়া কাইমের গিয়ে চোখ বন্ধ করো। হ্যাঁ, আর যাও তো টিপ দিয়ে আসো। বসো জায়গায়, চুপ করে বসে থাকো। চোখ খুলে দাও এবার তানিয়া। কাইম বলো, তোমাকে কে টিপ দিল? Good, very good. তাহলে আর রোহানের নাম কি? আর। গুড। এইবার কাইম তুমি এসো, আরিয়ানের চোখ বন্ধ করো। আস্তে করে, অত জোরে না, লাগবে তো ওর চোখে। হ্যাঁ, সি যাও তো আরিয়ানকে টিপ দিয়ে আসো। জায়গায় গিয়ে বসো। হ্যাঁ, খুলে দিয়েছো? চোখ খুলে দিয়েছো? আরিয়ান বলো, তোমাকে কে টিপ দিল?
না, ভালো করে বলো। না, সি আফরিন, তাই তো? আফরিনের নাম কি? সি। এবার কাইম জায়গায় বসো। রোহান, নোংরা আঙুল গালে দিতে নেই। তারপর এবার রোহান, তুমি জামিরের চোখ বন্ধ করো। করেছো চোখ বন্ধ? হ্যাঁ। এবার এ যাও তো, এ যাও তো, টিপ দিয়ে আসো জামিরকে। বসো জায়গায়। চোখ খুলে দাও রোহান। জামির বলো। Aryan, good, very good. আরিয়ানের কি নাম দিয়েছি? এ। এই যে আরিয়ানের এ লেখা আছে এখানে, তাই তো?
দেখি।
ওই তো ওখানে নাম লেখা আছে।
আমাদের কি বলে?
এবার হচ্ছে তানিয়া, তুমি আফরাজের চোখ বন্ধ করো তো। ডি, ডি যাও তো, টিপ দিয়ে আসো আফরাজকে। বাহ, ভেরি গুড। চোখ খুলে দাও তানিয়া। আফরাজ, কে টিপ দিয়েছে তোমাকে? আফরাজ বলো, কে টিপ দিয়েছে তোমাকে? বাহ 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 বাহ, ভেরি গুড, সুন্দর হয়েছে। হাততালি দাও, হাততালি দাও। দেখেছো আফরাজ কি সুন্দর বলে দিল। এই টি বলতে নেই, ওখানে কি লেখা আছে বলো তো? ডি, ওর নাম ডি, তাহলে ডি টিপ দিয়েছে, তাই তো? খুব সুন্দর হয়েছে।